রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় জয় সীতারাম ভগবান কি। প্রিয় ভক্ত, আমরা যাচ্ছি অযোধ্যাপুরী, ভগবান রামচন্দ্রের নগরী। পৃথিবীর সর্ববৃহৎ মন্দির হচ্ছে ভগবান রামচন্দ্রের, যে স্থানে ভগবান রামচন্দ্রের জন্ম হয়েছিল অযোধ্যা, সেই স্থানে হচ্ছে বৃহৎ মন্দির। আগামী বাইশ জানুয়ারি সেই মন্দিরের উদ্বোধন হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই মন্দিরের উদ্বোধন করবে। তো আমি এখন রয়েছি আমার রুমে এবং আমার ব্যাগ গুছিয়ে নিচ্ছি, আর এখনই বেরিয়ে যাব অযোধ্যাপুরীর নগরীর উদ্দেশ্যে। প্রিয় ভক্ত, আপনারাও আমার সঙ্গে চলুন ভগবান রামচন্দ্রের নগরীকে দর্শন করার জন্য। মনসে আমার সঙ্গে দর্শন করুন ভগবান রামচন্দ্রের এই পবিত্র নগরীকে। প্রিয় ভক্ত, এখন রয়েছি মেট্রোতে, এরপরে পৌঁছে যাব দিল্লি এয়ারপোর্ট। দিল্লি এয়ারপোর্টে গিয়ে ফ্লাইটে করে যাব অযোধ্যাপুরী। প্রিয় ভক্ত, ভিডিওর লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন, অনেক দুর্লভ দর্শন রয়েছে। রাম মন্দিরের একজন ইঞ্জিনিয়ার আমার মিত্র, তো তিনি আমাকে পারমিশন দিয়েছে সেখানে প্রবেশ করার। অনেক কষ্ট করে এই পারমিশন পেয়েছি মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য। প্রিয় ভক্ত, অনেক দুর্লভ দর্শন করাবো আপনাদের, যে দর্শন করে অনেক আনন্দ লাভ করব আমরা। তো এই মুহূর্তে পৌঁছে গিয়েছি দিল্লি এয়ারপোর্ট, আর কিছুক্ষণ পরেই আমরা ফ্লাইটে করে যাব অযোধ্যাপুরী, ভগবান রামচন্দ্রের নগরী। আহা হা, সেই অদ্ভুত মন্দির, যে মন্দিরকে দর্শন করলেই মন আনন্দিত হয়ে যাবে। প্রিয় ভক্ত, আমরা সকল ভারতবাসীরা যে মন্দিরের অপেক্ষায় ছিলাম, আর সেই মন্দির এখন উদ্বোধন হতে যাচ্ছে। আহা, আমাদের আনন্দের আর কোনো শেষ নেই। চলুন প্রিয় ভক্ত, আমরা প্রবেশ করি ভগবান রামচন্দ্রের নগরীতে।
এই সেই ভগবান রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যাপুরী, এই সেই পবিত্র ভূমি। এই ভূমিতেই পরম পুরুষোত্তম ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এবং যে স্থানে রামচন্দ্র ভগবান আবির্ভূত হয়েছিলেন সেই স্থানে হচ্ছে পৃথিবীর বৃহৎ মন্দির, যে মন্দিরকে আজকে আমরা দর্শন করব। যে সুন্দর ভগবান রামের মন্দিরের অপেক্ষায় রয়েছি আমরা সমস্ত ভারতবাসীরা এবং পৃথিবীর সমস্ত স্থানের ভগবানের ভক্তরা অপেক্ষায় রয়েছে কবে ভগবান রামচন্দ্রের মন্দির উদ্বোধন হবে। অবশেষে সেই দিন এসে গেল। আগামী বাইশ জানুয়ারি স্বয়ং আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মন্দিরকে উদ্বোধন করবে। প্রিয় ভক্ত, আমরা আজকে দর্শন করব এই অদ্ভুত মন্দিরকে। তো আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি ভগবান রামচন্দ্রের মন্দির। এই সেই ভগবান রামচন্দ্রের মন্দির। আর এই মন্দিরটি অপরূপ সুন্দর ডিজাইনে বানানো হয়েছে। আর এখানকার সমস্ত পাথর রাজস্থানের জয়পুর থেকে নিয়ে আসা হয়েছে। আর রাজস্থান থেকে বিশেষ কারিগরের মাধ্যমে কারুকার্য করা হয়েছে। এবং এখানে যে বিগ্রহ হবে সেই বিগ্রহ হলো ভগবান রামচন্দ্রের বাল্যরূপ। বাল্যকালে যেরকম ভগবান রামচন্দ্র ছিল সেই রূপের বিগ্রহ এই স্থানে স্থাপন করা হবে, কেননা এটি হলো ভগবান রামচন্দ্রের জন্মভূমি। আর এই মন্দিরের জন্য তিনটি স্থানে বিগ্রহ বানানো হচ্ছে। একটি হলো রাজস্থান, আর দুটি বিগ্রহ দক্ষিণ ভারতের কর্ণাটক। এই তিনটি স্থানে ভগবান রামচন্দ্রের বিগ্রহ বানানো হচ্ছে। এই তিন বিগ্রহর মধ্যে সবথেকে যে বিগ্রহ সুন্দর হবে সেই বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এই মুহূর্তে যে স্থানে আমরা দাঁড়িয়ে রয়েছি এটি হলো গর্ভগৃহ। প্রিয় ভক্ত, এই স্থানেই হবে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা। এ হলো ভগবানের অল্টার। অতি দুর্লভ স্থানের দর্শন আমাদের হচ্ছে। এবং এই মন্দিরটি এক হাজার বছর পর্যন্ত থাকবে। এক হাজার বছরের মধ্যে এই মন্দিরের কিছুই হবে না, কেননা এই মন্দিরে কোনো রড ইউজ করা হয়নি। এই মন্দির শুধুমাত্র পাথর দিয়ে বানানো হয়েছে বিশেষভাবে। প্রিয় ভক্ত, অনেক অনেক দিন অপেক্ষার পরে আমাদের ভগবান রামচন্দ্রের মন্দির শুভ উদ্বোধন হবে। আর এই মন্দির উদ্বোধনের আনন্দে আমরা পুরো ভারতবাসী আনন্দিত। অনেক ভক্ত রয়েছে যারা সরাসরি অযোধ্যায় এসে দর্শন করতে পারছে না, কিন্তু তারা আমার এই ভিডিওর মাধ্যমে মনসে এই স্থানে আসতে পারে।
প্রিয় ভক্ত, আপনারা মনটাকে নিয়ে আসুন এই অযোধ্যাপুরীতে, তাহলে ভগবান রামচন্দ্রের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমি অযোধ্যাপুরীতে রয়েছি। এরপরে আরও অনেক ভিডিও আসবে অযোধ্যাপুরীর। ভগবান রামচন্দ্রের এই অদ্ভুত মন্দিরের লীলা কথা নিয়ে আসব এবং এই মন্দিরকে আপনাদের দর্শন করাবো। প্রিয় ভক্ত, অনেক কষ্ট করে পারমিশন পেয়েছি আমি এই স্থানে প্রবেশ করার জন্য। এখানে কারও ক্যামেরা অথবা মোবাইল নিয়ে প্রবেশ করার অনুমতি নেই। আমি বিশেষ এক ব্যক্তির মাধ্যমে এই সুযোগ পেয়েছি। প্রিয় ভক্ত, এই মন্দিরে যে পাথরগুলি ব্যবহার করা হয়েছে, বিশেষ পাথর দিয়ে এই মন্দির বানানো হচ্ছে এবং এই মন্দিরে কোনো রড ইউজ করা হয়নি, শুধুমাত্র পাথর দিয়েই এই মন্দিরকে বানানো হয়েছে। আর রামচন্দ্রের যে বিগ্রহ এখানে স্থাপন হবে, সেই বিগ্রহ প্রথমে নেপালের গণ্ডকী নদী থেকে শালগ্রাম শিলা থেকে বিগ্রহ বানানোর চেষ্টা করেছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। অবশেষে তিনটি স্থানে ভগবান রামচন্দ্রের বিগ্রহ বানানোর কাজ চলছে। রাজস্থানের এক স্থানে ভগবান রামচন্দ্রের বিগ্রহ বানানো হচ্ছে, আর দক্ষিণ ভারতের কর্ণাটকে দুটি স্থানে ভগবান রামচন্দ্রের বিগ্রহ বানানো হচ্ছে। টোটাল তিনটি স্থানে তিন বিগ্রহ বানানো হচ্ছে। তার মধ্যে সবথেকে যে বিগ্রহ সুন্দর হবে সেই বিগ্রহ স্থাপন হবে, আর সেই বিগ্রহ হবে ভগবান রামচন্দ্রের বালক রূপ। কেননা এই স্থান হলো ভগবান রামচন্দ্রের জন্মভূমি, তাই ভগবান রামচন্দ্রের বালক রূপকেই পূজা করা হবে। প্রিয় ভক্ত, এই মন্দির বানানোর জন্য খরচ হয়েছে বিশ হাজার কোটি টাকা এবং অবশেষে তৈরি হয়ে গিয়েছে এই অপরূপ সুন্দর ভগবান রামচন্দ্রের মন্দির। আহা হা, আনন্দের আর কোনো শেষ নেই। সীতা দেবী যখন লঙ্কায় ছিল, তিনি অশোক বাটিতে ছিলেন, আর সেই অশোক বাটি থেকে পাথর নিয়ে আসা হয়েছে এই রাম মন্দির বানানোর জন্য। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী স্বয়ং অশোক বাটি থেকে পাথর নিয়ে এসেছে এই রাম মন্দিরের জন্য। সেখান থেকেও কিছু পাথর আনা হয়েছে এবং বাকি সমস্ত পাথর রাজস্থান থেকে সংগ্রহ করা হয়েছে। আর সেই পাথরে খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। প্রিয় ভক্ত, এরপরে এই অযোধ্যাপুরীর আরও অনেক ভিডিও নিয়ে আসব আপনাদের সম্মুখে, আর সেই ভিডিও দেখার আমন্ত্রিত আপনারা সকলে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Mm. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.